বাংলার সোনালী সময়ের দুই জীবন্ত সাক্ষী সাকিব আল হাসান ও তামিম ইকবাল। এই দুই কিংবদন্তির ছোঁয়ায় বদলে যেতে শুরু করেছিল বাংলাদেশ দল। ওয়ানডে দলের দায়িত্বটা নিয়েছিলেন তামিম ইকবাল, টি টোয়েন্টির দায়িত্বটা ছিল সাকিবের কাঁধে। ব্যাস, পরিবর্তনটা শুরু হয়েছিল চোখের সামনে। কিন্তু তারা যখন ধীরে ধীরে বাংলাদেশের ক্রিকেট থেকে সরে যেতে থাকেন কিংবা দূরত্ব বাড়ে, তখন থেকেই শুরু হয় বাংলাদেশ দলের ডাউনফল। সাউথ আফ্রিকার মাটিতে বাংলাদেশের কখনোই জয় ছিল না, সেখানেই তামিমের নেতৃত্বে বাংলাদেশ সিরিজ জেতে। চারিদিকে তখন তামিমের ক্যাপ্টেন্সির প্রশংসা ভেসে বেড়াচ্ছিল, কিন্তু নেপথ্যে নায়ক ছিলেন আরও একজন, সাকিব আল হাসান। ব্যাট বল দুই সংস্করণই সেই সিরিজে জমিয়ে পারফর্ম করেছিলেন সাকিব। ব্যাট হাতে প্রথম ম্যাচে চৌষট্টি বলে সাতাত্তর রান, বোলিংয়ে দশ ওভারে চুয়ান্ন রান খরচ। উইকেট না পেলেও ইকোনমি ধরে রেখেছিলেন সাকিব। একই দিনে তামিমও খেলেছিলেন একচল্লিশ রানের দায়িত্বশীল এক ইনিংস। কম্বাইন্ড পারফরমেন্সে বাংলাদেশ পায় প্রথম জয়। সিরিজের শেষ ম্যাচে জ্বলে ওঠেন তামিম ইকবাল। বিরাশি বলে সাতাশি রান করেন এই ওপেনার। বল হাতে দুটি উইকেট থাকে সেদিন সাকিবেরও। দলের দুই সিনিয়রের এমন পারফরমেন্সে মুগ্ধ হয় দেশের ক্রিকেট আঙ্গন। দিন বদলের গান তখন ক্রিকেট পাড়ায়। সাকিব তামিমের হাত ধরে দেশের ক্রিকেট আমূলে বদলে যেতে থাকে। ওয়ানডের পর টি টোয়েন্টিতেও সুদিন আসতে শুরু করে। ঘরের মাঠে ইংল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে টাইগাররা। তিন শূন্যতে সেই সিরিজ জয় বার্তা দেয় দেশের ক্রিকেটে আমূল পরিবর্তন আসছে। একদিক সামলাচ্ছেন তামিম, অন্যদিক সাকিব, সঙ্গ দিচ্ছেন মুশফিক মাহমুদুল্লাহর মতো কিংবদন্তি ব্যাটাররা। আন্তর্জাতিক ক্রিকেটে তখনও নতুন শরীফুল ইসলামরা, মিরাজরাও দায়িত্ব নিতে পারেন, লিটন দাসকে নিয়েও আশা করা যায়। এক কথায় সুখী পরিবারের প্রতিচ্ছবি ছিল বাংলাদেশের ক্রিকেট। কিন্তু সেই দিনকে এখনের সাথে তুলনা করলে কেবল হতাশা ভেসে ভাসে। প্রশ্ন জাগায়, কোথায় সাকিব, কোথায় তামিম, বাংলাদেশের সুদিনই বা কোথায়? বাংলাদেশের সুদিন হারিয়ে গেছে, দেশের ক্রিকেট পার করছে রূপান্তরের কঠিন সময়। শান্ত চেষ্টা করছেন তামিমের মতো করে হাল ধরতে। টি টোয়েন্টিটাকে সাকিবের মতো পুরনো শেপে ফিরিয়ে আনার চেষ্টা করছেন লিটন দাস। যে করেই হোক দেশের ক্রিকেটকে পুরনো দিনে ফিরিয়ে আনার আপ্রাণ চেষ্টা করছেন গোটা দল, কিন্তু কোথাও কিছু একটা যেন মিসিং। হতে পারে তা সাকিব তামিমের অনুপস্থিতি, হতে পারে তাদের না থাকা দেশের ক্রিকেটের সবচেয়ে বড় শূন্যতা।